আসসালামু আলাইকুম জসিম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আমি তো আপনার এই যে মেলা কি জানি বললেন ভাই, ঝালমুড়ির দামে
হ্যাঁ, আজকে আজকে ধামাকা অফার, চৌকাঠের মেলা, চৌকাঠের মেলা দেখাবো আজকে। চৌকাঠ, শুধু চৌকাঠ আর চৌকাঠ।
ভাই, এই মেলা কতদিন ভাই?
এই মেলা অফারটা থাকবে এই মাস পর্যন্ত এবং চৌকাঠের আমরা অফার দিচ্ছি, কিছু রেট কমাই দিচ্ছি এই চৌকাঠগুলো নিলে।
ভাই চৌকাঠ তো আজকে অনেক দেখতে পাচ্ছি, এত কি এই মেলার জন্যই ভাই?
হ্যাঁ, এটা এক বিল্ডিং এ এক বিল্ডিং এ চৌকাঠ লাগতেছে দুশো পিস, এক বিল্ডিং এ চৌকাঠ লাগতেছে দুশো পিস।
বাইরে সব খালি চৌকাঠ আর চৌকাঠ, দুইশো পিস।
এখন আপনারা চৌকাঠগুলো দেখতে পারবেন, বুঝতে পারবেন, চৌকাঠগুলো দেখলেই বুঝতে পারবেন।
ওয়াও, এটা কি কাঠের ভাইয়া?
এটা হচ্ছে মেগুনির বেগুনি কাঠের বয়লিং করা এবং সিদ্ধ করা, সিজনিং করা।
সিজনিং করা?
জি জি, বয়লিং করা এবং সিজনিং করা এবং শাড়ি কাঠের।
আচ্ছা আচ্ছা ভাই, মেলা উপলক্ষে ছাড় দিচ্ছেন কত পার্সেন্ট?
ছাড় আগে এই শাড়ি কাঠের চৌকাঠগুলো আমরা বেচতাম তিন হাজার টাকা, আঠাইশশো টাকা। এখন বর্তমানে যদি নেন অনলি পঁচিশশো টাকা হলে নিতে পারবেন এই শাড়ি কাঠের চৌকাঠগুলো, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। ওয়াও, এটা কি বললেন ভাই, কেমনে সম্ভব?
হ্যাঁ, এখন এইটা ধামাকা অফার এই মাসের জন্য, এটা ধামাকা অফার এই মাসের জন্যই পঁচিশশো টাকা, এই মাসের জন্যই।
শুধুমাত্র এই মাস?
যারাই নিতে চান তারাই দেখে জন্য নিতে পারবেন। এবং শাড়ি কাঠের এবং চৌকাঠ আমরা এক বিল্ডিং এ, আপনি চৌকাঠগুলো দেখান, এক বিল্ডিং এ চৌকাঠ আমরা দিয়ে থাকি দুশো পিস চৌকাঠ এক বিল্ডিং এরই, একজনের অর্ডার সবগুলো।
আচ্ছা আচ্ছা, ওয়াও ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর শাড়ি, কিন্তু একদম ওয়াসাম একটি কালেকশন কিন্তু।
হুম, অনেক শাড়ি কাঠের চৌকাঠগুলো, হ্যাঁ প্রত্যেকটা চৌকাঠগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা চৌকাঠে। হ্যাঁ, এই যে এই পাশে এবং এই যে এই পাশে একজনের অর্ডার, এই চৌকাঠগুলো একজনের অর্ডার, খুবই সুন্দর এবং নাইস। এবং ইয়েগুলো দেখেন, হুম, কালার গুলো দেখেন, এক রেড এক ছাস কালার, একবারে শাড়ি কাঠের আর কি। হুম, এই চৌকাঠগুলো
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম পুরোটা কিন্তু শাড়ি, একদম কোনো পল নাই।
হ্যাঁ
দেখেন, বিশ্বাস না হয় একটু দেখে দেখেন, একটু দেখেন এবং আপনারা আসেন।
হ্যাঁ আসে এবং দেখতে পারবেন। আমাদের আজকে চৌকাঠের জন্য ধামাকা অফার চৌকাঠগুলো দেখাচ্ছি। সেই সাথে
আচ্ছা ভাই, আপনার মেলায় আসলে যারা ভিজিট করতে আসবে তাদের জন্য কি রাখতেছেন?
তার জন্য যদি তারা আমার সাথে আসে তাহলে এখানে ফুচকার দোকান আছে, ফুচকা খাবে এবং ফুচকা খেয়ে তারপর দেখতে পারবে, কোনো সমস্যা নাই। তারপরে এরপরে আমাদের কাছে আপনার আরো কিছু পাল্লা আছে, তাও দেখতে পারবেন। হ্যাঁ, বিভিন্ন কাঠের, মেগুনি কাঠের, সেগুন কাঠের, তারপরে গামারি কাঠের, সব কাঠের পাল্লা আছে। যেমন এই যে সেগুন কাঠের পাল্লা, ডিপ পাল্লা, খুবই সুন্দর এবং নাইস, অনেক সুন্দর ডিজাইন। এবং ফাইবার গুলো দেখেন কত সুন্দর ফুটে উঠছে। এই যে ফাইবার গুলো সেগুন কাঠের, এই পাল্লাগুলো আপনারা যদি নিতে চান আমাদের কাছে নিতে পারবেন অনলি পনেরো হাজার টাকা হলে এই পাল্লাগুলো নিতে পারতেছেন।
ভিউয়ার্স এটা আগে কত বিক্রি করতেন?
এগুলো আমরা আগে এক সময় বেচতাম বিশ হাজার বাইশ হাজার, সেগুন কাঠের নাম শুনলে বিশ বাইশ হাজার টাকা পড়ে, কিন্তু এই পাল্লাগুলো আপনারা যদি নেন এবং এই পাল্লাগুলো আপনার জন্য পনেরো হাজার টাকা রাখা যাবে। এবং এই পাল্লাগুলো আপনার বার্নিশ সহ, হ্যাঁ বার্নিশ সহ পনেরো হাজার রাখা যাবে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের এই অফারের জন্য এই পাল্লাগুলোর দামটা বলা, নাহলে এই পাল্লা আমরা বিশ হাজার বাইশ হাজার নিচে বিক্রি করি না মূলত।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আপনাদের কাছে একটু প্রশ্ন যাই, সেটা হচ্ছে চৌকাঠের মধ্যে কি কি কাঠের পাওয়া যায়?
হুম, হ্যাঁ, চৌকাঠের মধ্যে আমাদের কাছে যদি আপনারা চান লোহা কাঠের চৌকাঠ আছে, শিলকরের চৌকাঠ আছে, তারপরে মেহগনি কাঠের চৌকাঠ আছে, বার্মার টিকচাম্বল আছে, বার্মার বার্মাটিক কাঠ আছে এবং চিটাগং সেগুন আছে। হ্যাঁ, বিভিন্ন সব সব চৌকাঠই আমাদের কাছে আছে। তবে কোয়ালিটি মানে টাকার উপরে ভিত্তি করে অনেকে দেখা যায় মোটামুটি ভাবে মিডিয়াম। আমাদের মেগুনির শাড়ি কাঠের যে পাল্লাগুলো চৌকাঠগুলো দেখতেছেন, এগুলো আমরা মনে করেন বয়লিং করে সিদ্ধ করে এবং আমরা তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে এই চৌকাঠগুলো আমরা দিচ্ছি আপনাদের কাছে, এবং পঁচিশশো টাকা হইলে আপনারা এই চৌকাঠগুলো নিতে পারবেন। আর লোহা কাঠ, যেমন লোহা কাঠ টিকচাম্বল, এটা বাইরের কাঠ, এটা দামের দামে আমাদের কিনতে হয় বেশি, এর জন্য আপনার ওইটার দামও বেশি। কিন্তু এটা আমাদের দেশি কাঠ, হ্যাঁ, এটা আমাদের দেশি কাঠ এবং এই কাঠগুলো আমরা বয়লিং সিদ্ধ করে এবং তারপর তৈরি করি, তৈরি করার পরে আমরা বিক্রি করি। হুম, তো আর ভিডিও বেশি বড় করব না। তো আমাদের কাছে আপনারা যদি কেউ আসতে চান তাহলে আমাদের কাছে আসার ঠিকানা হয়েছে মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের গোড়ায় এসে হাতের বাম পাশে আমাদের দোকান দেখতে পাবেন, যশোর টিম্বার এন্ড ফার্নিচার, এবং সাইনবোর্ড দেখতে পাবেন, এবং স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। নাম্বারগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমো থাকবে, ওগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের পছন্দ মতো যদি কোনো ডিজাইন আপনাদের কাছে থাকে তাহলে আমাদের কাছে ওই ডিজাইনগুলো আমাদের কাছে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখাবেন এবং সাইজ এবং সাইজ এবং পাল্লার সাইজ দেখে আমাদেরকে বলবেন এবং সাইজগুলো লিখে আমাদের কাছে ছবি তুলে বলবেন। আমরা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদের কাছে কথা বলবো নি। এই পর্যন্তই আজকে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।